নমস্কার বন্ধুরা, কি ভিডিও দেবো, দু তিন দিন ধরে এইসব প্রচার হয়েই যাচ্ছে, কান মাথা যেন জ্বলে যাচ্ছে, ভিডিও দিতে পারছি না, ভিডিও আমার বন্ধ হয়ে গেল মনে হচ্ছে। রান্না বসিয়েছি, একটা বাজে, ডাল ভাত করছি বন্ধুরা, আলুর চোখা, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, আর পরে দেখি কি রান্না করা যায়। বাড়িতে কেউ নেই, আমি একা আছি, একা থাকলে কী হবে, সব তো খেতে আসবে।
তিন দিনে কালো হয়, পড়া বন্ধ হয়, মাথার খুশকি দূর হয়।
ডাল সিদ্ধ করেছে, ভাত করেছে, আলুর চোখা করবো, ডিম ডিম রান্না করবো, আজকে মাছ টাছ কিছু নেই, দেখছেন কথা বলতে পারবো না। দুদিন তিন দিন ধরে এরকম করে প্রচার হচ্ছে, আর ওখানে পাচ্ছি না, কান মাথা চলে যাচ্ছে। ভালো সিমই করবো, সিমই নিয়ে আসা হচ্ছে, এটা ভাজা সিমই বন্ধুরা। দু প্যাকেট দুধ রয়েছে, দুধটাকে জাল দিয়ে একটু গুঁড়ো দুধ কিনে নিয়ে আসি, খুব ভালো লাগবে গুঁড়ো দুধ আর লিকুইড দুধ দিয়ে। দাঁড়ান লাইটটা জ্বালিয়ে নিই, অন্ধকার লাগবে না হলে, কান মাথা পাতা যাচ্ছে না। আর এনআরসি কাগজে নিয়ে দাদা গেছে জমা দিতে, জমা দিতে গেছে, এখন দেখা যাক কি হয়। মা বাবার তো বাবা তো নেই, বাবা না দেশের না দেশে না ফেরার দেশে চলে গেছে। আর মায়েরও দু দু হাজার দুই সালে ভোটার কার্ডের ইয়ে নেই। তো এখন আমাদের ঠাকুরদা জ্যাঠামশাইদের কাজে লাগছে। নামগুলো দেখছি আর দুঃখ লাগছে, আমরা কী পরিবারে মেয়ে ছিলাম আর কোথায় এসে পড়েছি, এইসব নানান টেনশন না ভাবছি। যাই হোক, অনেক দাদা ফল টল নিয়ে এসেছি, যে কাটবো, কেটে খেতে হবে। মেয়েটাকে সকালে ফোন করা হয়নি, মেয়ে ফোন করেছিল অবশ্যই, অবশ্যই কোথায় গিয়েছিল, তা বলছে আমি স্নান করে আমি ফোন করছি। ঠিক আছে পরে ফোন করিস, ততক্ষণ আমি রান্নাটা করে নিই। চলুন পরে আসছি আবার। খিদে পেয়েছে বন্ধুরা, দাদা এখনও আসেনি, সেই স্কুলে দাঁড়িয়ে আছে, সব কাগজগুলো জমা দেবে তো, নামে একটু গড়বড় হচ্ছে। বাবা তো নাম নেই, দু হাজার দুইয়ে বাবার নাম নেই, মানে বাবার নাম নেই, আমার মায়ের মা তো ভোটই দেয় না, সমস্যায় পড়েছি, ঘুরে ঘুরে চারদিক বেরিয়ে এখন ভোট ভোট দেয় না। এবার দু হাজার দুই আমাদের ভোট দেওয়া হয়নি, আমরা এই নতুন বাড়িতে যখন এসেছি মানে পনেরো ষোলো বছর, তারপরে আমরা ভোট দিয়েছি। অত মানে চার করিনি, জমি কেনার ব্যাপার, ছেলে মেয়ে ছোটো ছোটো। আর আমাদের ভোটার কার্ড আমরা এখানে হয়েছে, যখন আমরা বাড়ি ঢুকেছি তখনই আমরা তিন বছর ভোট দিয়েছি এরকম। এখন দু হাজার দুইয়ে ভোটার নাম্বার কোথায় পাই, বা ঠাকুরদার নাম সিদ্ধেশ্বর, ওরা খুঁজে পাচ্ছে না, ওনারা কেউ খুঁজে পাচ্ছে না যারা বসে আছেন। দাদা ফোন করলো, তাও দেখছে, না হলে হবে কি, এগুলো সব কী আর বলবো। নিজের বাড়ি আছে, নিজের ছেলে মেয়ে সব এখানেই, আমার হোল গোষ্ঠী এখানে। এখন ওই কাগজ নিয়ে ছোটো পাই পাই করে সবারটা পেয়েছে, আমারটা পাইনি। আর যাকে ভালোই হয়েছে, তাহলে বাংলাদেশ চলে যাবো, ওখানে ভিডিও শুরু করবো। আমার কোনো ব্যাপার না, আমার বাংলাদেশ কেন, যেই দেশে পাঠাবো সেই দেশে আমি ঠিক আলাপ করে নেবো সবার সাথে। যেহেতু আমার সোশ্যাল মিডিয়ায় কাজ করি, সবাই আমাকে কিছু না কেউ না কেউভাবে চেনে আমাকে। আর যখন যদি বা কেউ যদি না চেনে বিদেশে, যদি দিয়ে দেবে কী আছে, লিঙ্কটা দিয়ে দেবো আমার ইউটিউব কি ফেসবুক করছি, সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম করছি, মেন ইনস্টাগ্রাম করছি বন্ধুরা। ফেসবুক যাক আর আমার ইউটিউব যাক, ইনস্টাগ্রাম করছি। পুরো দেশ চেনে ইনস্টাগ্রামটা কী জিনিস, তাই তো বন্ধুরা? যারা ইনস্টাগ্রাম করেন তারা জানে আমার comedy video, funny video, lecture video, গানের ভিডিও, কথা বলা ভিডিও, সবাই আমার ভিডিও ভীষণ পছন্দ করে ইনস্টাগ্রামে। সবাই কখন আমি ইনস্টাগ্রামে আসবো সেই আশায় বসে থাকি। আর ইনস্টাগ্রামের সাথে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে। অনেকে চেয়েছে কি ইনস্টাগ্রামের সাথে ফেসবুক প্রোফাইলের লিঙ্ক রাখতে, যে কোনো একটা করতে হবে, দুটো তো কাজ চলবে, কিন্তু ওটা আবার পয়সা কড়ির ব্যাপার আছে। আমি পয়সা দিয়ে বন্ধুরা কোনো কাজ করতে চাই না। আমি এখানে পয়সা কামাতে এসেছি, পয়সা দিতে আসিনি। এতে আমার হোক বা না হোক, দেরি হোক গিয়ে, এই তো চার বছর তিন তিন বছর তো হয়ে গেল, চার বছর রানিং যাচ্ছে, কী করবো, কিছু করার নেই। যে কোনো গানের ভিডিওতে দুটো, আমার একটা চ্যানেলে আমি ইনস্টাগ্রাম ভিডিও করছি, আমি পেজে লিঙ্ক আছে, ইনস্টাগ্রাম ভিডিওটা পেজে যাচ্ছে। আবার যদি আমি প্রোফাইলে চেঞ্জ করি, ওর জন্য একটা এক্সট্রা, আপনি একটা চ্যানেল বাঁচতে পারবেন, দুটো চ্যানেল করে পয়সা কড়ির ব্যাপার আছে। জানি না সত্যি কি মিথ্যা, আমি করতে চাই না। আমি যেভাবে চলে চলুক, যেহেতু আমার প্রোফাইলে ভীষণ দর্শক বন্ধুরা খুব ভালোবাসে প্রোফাইল, যারা আমার সিঙ্গেল যেটা ছবি আছে প্রোফাইলের ছবি বন্ধুরা, ওনারাই বলছেন দিদিভাই আপনি প্রোফাইলে এটা লিঙ্ক করুন না, পেজটা বাদ দিন। পেজের যারা আমার দর্শক বন্ধুরা আছে তারা বলছেন না প্রোফাইল দেবেন না, আমার আমি আমাকে পেজে দিন, পেজে আমরা দেখব। বলুন আপনারা কোথায় যাবেন, কোথায় যাবেন? আর মেসেজ আজকে এই ইউটিউবের মাধ্যমে বলে দিচ্ছি, ফেসবুকের মাধ্যমে বলবো, আমি কিন্তু মেসেজ কয়েক চার পাঁচ দিন ছ দিন হয়ে গেল আমি দেখছি না। মেসেজ যখন দেখবো তখন আমি আপনাদের সবার প্রশ্নের উত্তর দেবো। আর কিছু কিছু বদ মানুষ আছে তাকে আমি ব্লক করে দিয়েছি, খুব বদমাই মানে বদ মেজাজি মানুষগুলি কিছু কিছু আছে। ইয়াং ছেলেগুলোরা তো খুবই ভালো, সম্মান দিয়ে কথা বলে, যত চুলকায় যাকে বলে বয়স্ক লোকেদের বাংলা কথা। সবার পরিবার ভাই, পরিবারে আমি ভিডিও করতে এসেছি, পরিবারকে দেখাই, নিজের বাড়ি দেখাই, সাচ্চা কথা বলি, এর থেকে কী চাই? আমি আগেই বলেছি সব দর্শক বন্ধুরা আমার খারাপ না, একশোটার মধ্যে তো পাঁচ দশটা তো খারাপ হবেই, তাই না? নব্বইটা তো খারাপ হতে খারাপ বলতে পারি না, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, উনি ভয়ে ব্লক করে দিয়েছে, এমনই কিছু হয়েছে। আপনার দাদাকে বলেছি, দেখিয়েছিলাম। তা উনি যেই আমি বলেছিলাম যে আপনার মেয়ের সাথে আমার কথা হয়, আমাকে ব্লক করে দিয়েছে। না আমি ইয়ার্কি মেরেছি, ইয়ার্কি দুই থাপ্পড় মারো, ইয়ার্কি মারা বার করে দেবো, বুড়ো হাবড়া মাল কোথাকার। সংযুক্ত হন আপনি যদি আমার ইউটিউব দেখে থাকেন, সাবধান। এটা ইউটিউবে কোনো কিছু হয়নি, হয়েছে ফেসবুক প্রোফাইলে হয়েছে। যাই হোক, ঘাবড়ে গেছে, এত ভীতু।
আমার ইউটিউব বলুন, ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম বলুন, সব জায়গায় সব দেখ, সব জায়গায় ভালো মন্দ আছে। আমি আগেও বলেছি, খারাপ হলে ব্লক, ভালো হলে রাখবো। একশোটার মধ্যে একটা দুটো বেরিয়ে যায়। এবার এইটুকুনি মাথায় বুদ্ধি নিয়ে যারা বলছেন যে কোনো পিকচার দিচ্ছেন, বোঝা উচিত আরও কিন্তু পাঁচটা কিন্তু মেসেজের লোক হয়তো দেখতে পারবে না। কমেন্টে আসুন, কমেন্টে দিন, আপনাকে ঝ্যাঁটা মেরে এখন ঝালিয়ে দেবে। কমেন্টে দিন না, মেসেজে গুপ্তভাবে দিচ্ছেন কেন? মেসেজ হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে দিচ্ছেন কেন গুপ্তভাবে? এগুলো তো এগুলো চোর, চোর নাকি আপনি? ব্লক করে দিলেন কিছু? আপনার মেয়ের কথা বললাম, ব্লক করে দিলেন। হ্যাঁ, প্রবাসে কাজ করে, সব খোঁজ নিয়েছি, বলে প্রবাসে কাজ করে। আমার সাথে যেগুলো ঘটনা অঘটনা কি ঘটনা ঘটবে তারা ব্যাকগ্রাউন্ড খোঁজ করি বন্ধুরা, এটা আমার কিন্তু স্বভাব আছে, কি মনে করবেন না। যে আমাকে দোষী বলবে, খারাপ বলবে, তার ব্যাকগ্রাউন্ডটাকে চেক করে প্রমাণ নিয়ে বসে থাকবো। এটা আমি আমি আপনাদের সাথে কোনো অযথা আমি কথা বলবো না। যে যাকে খারাপ বলে রাখবেন না, রেগে যাবেন না, ওটা মাথা নত করে নিন। আপনি জানেন আপনি কি, তার ব্যাকগ্রাউন্ডটা চেক করুন, সব কিছু পেয়ে যাবেন। এটা আমি বলছি আপনাদের। অযথা মাথা খাওয়াবেন না, রাগ করবেন না, ঘাবড়াবেন না। কেউ যদি আপনাকে খারাপ বলেও থাকে রাগ করবেন না, যে বলেছেন তার ব্যাকগ্রাউন্ডটা চেক করবেন, দেখবেন সব কিছু পেয়ে যাবেন। তেমনি এটাও তেমনি ফেসবুক প্রোফাইল বলুন, পেজ বলুন, ইউটিউব বলুন, দেশের কোনা কোনায় যায়, সবাই আমার ভিডিও দেখতে পছন্দ করে। পছন্দ যদি না করতেন আমাকে কেউ এই জায়গাটা নিয়ে আসতে পারতো না বন্ধুরা। আমার ফেসবুকে কমেন্টও দেখবেন যে কোনো জায়গাতে, কিন্তু আমার সব কিছু আমার হয়ে গেছে, কিন্তু আমার টাকাটা আটকিয়ে দিয়েছে, জানি না কিসের জন্য। ওয়াচ টাইমটা কমিয়ে দিয়েছে, কিন্তু ওয়াচ টাইমটা আমার হাই লেভেলের ছিল। ওয়াচ টাইমটা কমিয়ে দিয়ে এখন আমাকে সাবস্ক্রাইবার হাজারের উপরে চলে গেছে। এখনও জানি না কত সাবস্ক্রাইবার হয়েছে। গেলকে রাত্রে দেখলাম এক হাজার, ইউটিউবের কথা বলছে সতেরোটা আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে, ওয়ান কে আমার কমপ্লিট করে ফেলেছি। এই তো অবস্থা। আসলে কী বলুন তো বন্ধু, কম্পিটিশন যুগ চলে এসছে। যে খারাপভাবে ভিডিও দেবে, খারাপভাবে ডান্স করবে, তারটা নিচ্ছে। আমাদের ভদ্রসভ্য ছেলেমেয়ের ঘরে ফ্যামিলির পরিবার, আমরা এসছি একটা কোনো কিছু করার জন্য, নিজের পায়ে দাঁড়াবার জন্য। সোশ্যাল মিডিয়া আমাদের পরিচয় পরিচিতিটা হারিয়ে গিয়েছিলো, সেটা আনার জন্য কিছুই হচ্ছে না। হয়তো পরিচয় পরিচিতিটা পেয়েছি, কিন্তু যেটার জন্য আমরা আসলে নেমেছি, আমরা ঘরে বউরা বলুন, মেয়েরা বলুন, ঘরে বসে সঙ্গে সামনে একটা কাজ করার জন্য, সেটা আমাদের কোনোভাবে আমরা আটকিয়ে দিয়েছে, কিন্তু অথচ আমার হয়ে গেছে। যাই হোক, জানি না কতদূর ভিডিওটা নিয়ে যেতে পারবো। আর যেটা বলছিলাম, দাদা এখন আসেনি, কী করবো জানি না। রান্না সেরকম করিনি, আলুর চোখা, ডাল, বড়ি ভাজা আর ডিমের অমলেট করে খাবো আজকের ভাত। আলুর চোখাটা ভালো করে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা দিয়ে মাখিয়ে নিই। বলুন বন্ধুরা, চলুন, খিদে পেয়ে গেছে, তিনটে বাজতে যায়, কারণ আমাকে তো কাজ দিতে হবে। এখন এই লুকটা দেখছেন রাঁধুনি, রাঁধুনির লুক, এরপরে আসবে কমেডির লুক, তারপর হবে রিলস ভিডিও, ধামাকা নিয়ে ভিডিও নিয়ে আসে সন্ধ্যাবেলায়। দেখতে থাকুন বন্ধুরা আপনারা।
বেলা এই তো সাড়ে চারটে বাজে, সন্ধ্যে হয়ে গেল। দাদা বলছে কটা বাজে, সাড়ে চারটে বাজে। যাকে যেটা ভয় করছিলাম বন্ধুরা, আমারও হয়ে গেল। কাগজপত্র সে জমা নিয়ে নিয়েছিল, যেহেতু আমার মা বাবার নাম নেই দু হাজার দুই সালে ভোটের, ওই জন্য আমার ঠাকুমারটাও হলো না, পাইনি। তা আমার দিদারটা হয়ে গেল, মানে মায়ের মায়েরটা হয়ে গেল। মায়ের নেই, তা মায়ের ভোটার নাম আছে, কিন্তু মায়ের ভোটের নাম নেই, অথচ আমার দিদার ভোটের নাম আছে। কেউ পৃথিবীতে আর নেই, যার জন্য অসুবিধে হচ্ছে। অনেক বছর, অনেকটা তো বয়স হয়ে গেছে, সবাই একদিন একদিন করে ফ্যামিলি ছেড়ে চলে যাচ্ছে। কেউ থাক বা না থাক, নাম থাকলেই হলো। আমার মায়ের নাম নেই, কিন্তু আমার দিদার নামটা জন্য আমি বেরিয়ে গেলাম, হয়ে গেল আমারটা। ভেবেছিলাম আটকিয়ে যাবে, কিন্তু আমার সব ওকে, ছেলে মেয়ের হাজব্যান্ডেরটা হয়ে গেছে আর আমারটাও হয়ে গেল। যাকে ভালোই হলো, এটা খুব একটা টেনশন ছিল, কী হচ্ছে প্রতি বছর বছর কীসব কীসব পাল্টাচ্ছে। মুখে পান খাচ্ছে বন্ধুরা, কথাটা এলোমেলো হয়ে যেতে পারে। ভিডিও বলে বসছিলাম, কয়েকটা ভিডিও আমি এডিট করব, ভিডিও করা আছে বন্ধুরা দুই একটা, কিন্তু করতে পারছি না আমি। এই জন্য আমি রান্নাবান্না আমি সেরকম একটা করিনি। টেনশান ছিল যে এসআইআর কাগজটা আমার হবে কি না, যদি বাবার ভোটের নাম নেই, মায়ের ভোট ফোট কেউ নাম আছে দেয়নি, এটা তো ভাবিনি। তারপর আমরা যখন এখানে এলাম, আমরা অনেক পরে ভোট দিয়েছি, তিন বছর ভোট দিলাম, বাড়ি করে এলাম, তারপরে ভোটের নামটা তুললাম। এর আগে যদি নামটা তুলতাম খুব ভালো হতো। যত দিন যাচ্ছে আধুনিক আধুনিক জিনিস হচ্ছে, আমরা কি করবো? আমরা তো এখানকার বাসিন্দা, পরম্পরা আমাদের এখানে সব কিছু, বংশ পরম্পরা আমাদের এখানে। যাদের নিয়ে হচ্ছে তাদের নিয়ে করুক না বাবা, এগুলো আমাদেরও একটু ঝঞ্ঝট হচ্ছে, ভালো লাগছে না। বা যারা ভোট দেননি, যাদের যাদের কেউ নেই, কি কাগজপত্র হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, তাদের তাহলে কী হবে জানি তাদের কী হবে। যাকে আমার টেনশন ছিল, আমি বেরিয়ে গেলাম, সবার হয়ে গেল, আমারটা হচ্ছিলো না কেন। তো ছেলে গেল, ছেলে গিয়ে আমার হাজব্যান্ডও গেছে, একসাথে গিয়ে দেখলো যে আমার মায়ের মায়ের নামটা আছে, মায়ের মায়ের নামটা আমার দাদুরটা দিয়েছে, মানে আমার দিদা দাদুর নামে হয়ে গেল, মামার বাড়ির দিক থেকে হয়ে গেল। কিন্তু মায়ের হলো না, মায়ের হবে, মায়ের আমার মায়ের নামটা আছে, আমার দিদার নামে মা হয়ে যাবে, আবার আমার দিদার নামে আমাদেরই হয়ে গেল। যাই হোক বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করবো না, যেহেতু আমার অনেকগুলি মানে ভিডিও শ্যুট করা ছিল, করিনি ভুল কথা, কিছু কিছু শ্যুট ভিতরে ভিতরে গ্যাপে গ্যাপে আছে, কিছু কিছু শ্যুট একসাথে নিয়ে আমি এডিট করে ছাড়বো, সে এডিট করার সময় পাচ্ছি না। আগেই বললাম, দুপুরের রান্নার লুক, বিকেলে একরকম লুক, সন্ধ্যাবেলা একরকম লুক, কিছু করার নেই। সংসারের কাজ সামনে আমাকে ইউটিউবে আসা, রান্না বান্না দেখাতে পারলাম না, এসআই কাগজের জন্যই আমি কিছু করতে পারলাম না, সব মিটমাট হয়ে গেল, ভালোই হয়েছে। চলুন বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার আগামীকাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা।